সাউথএন্ড বিমানবন্দরে আবারও বিমান বিধ্বস্ত, তীব্র আগুন এবং ধোঁয়ায় এয়ার অ্যাম্বুলেন্স সহ জরুরি অবস্থা মোতায়েন করা হয়েছে। আজ বিকাল 4 ঘটিকার সময় সাউথ ইস্ট বিমানবন্দরে একটি Beechcraft B200 Super King Air বিমান টেক অফের মুহূর্তেই বিধ্বস্ত হয়। বিমানের ধরন ও গন্তব্য একটি মেডিকেল ট্রান্সপোর্ট বিমান অপারেট করছে ডাচ সংস্থা জিসাস অ্যাভিয়েশন। লেলিস্টার, নেদারল্যান্ড ফিরছিল বিমান। ফ্লাইট ট্র্যাকার ডেটা অনুযায়ী বিকাল 3টা 38-এ বিমান উড্ডয়ন করে এবং তার কয়েক সেকেন্ডের পরেই সঙ্গে সঙ্গে নিচে পড়ে যায়। ঘটনাস্থলে আগুনের দৃশ্য ও বিমানটি তীব্রভাবে ঝাঁকুনি নিয়ে বাঁদিকে ঢলে পড়ে, প্রয়াত মুখে প্রধানে আছড়ে পড়ে এবং আগুনের একটি বল কালো ধোঁয়ার মেঘ সৃষ্টি করে। জনসন নামে একজন প্রত্যক্ষদর্শী বলেন, বিমান ট্যাক্সি করে আমরা সবাই হাতে লাই, সে 3-4 সেকেন্ডে তা বাঁকে পড়ে এবং আগুনে গোসা হয়ে যায়। প্রচণ্ড আগুনের বল চারদিকে ছড়িয়ে পড়ে। জরুরি বাহিনীর সংকেত ও ঘটনাস্থলে উপস্থিত হয়। এমার্জেন্সি 4 ইউনিট এবং ইস্ট অফ ইংল্যান্ড অ্যাম্বুলেন্স, 4টি অ্যাম্বুলেন্সে 4টি হারু গাড়ি এবং 3টি সিনিয়র প্যারামেডিক গাড়ি এবং এসেক্স ও হেলথ অ্যালার্ট অ্যাম্বুলেন্স, এছাড়া পুলিশ, স্থানীয় জরুরি বাহিনী এবং দুর্ঘটনা তদন্তকারী দলও উপস্থিত হয়েছে। অবস্থার ও নিরাপত্তার ব্যবস্থা এখনও পার্শ্ববর্তী রিচার্ড হান্টার গোলফ ক্লাব এবং ওয়েস্ট ক্লিফ রাগবি ক্লাব তাৎক্ষণিক সরিয়ে নেওয়া হয়েছে। এলাকা রাতভর সার্চ ও তদন্তের জন্য সিল করে রাখা হয়েছে। বিমানবন্দর ও ফ্লাইট পরিস্থিতি বন্ধ করে দেওয়া হয়েছে। সাউথ অ্যান্ড বিমানবন্দর সিরিয়াস ইনসিডেন্ট ঘোষণা করে সমস্ত ফ্লাইট বাতিল বা অন্যান্য বিমানবন্দরে সরিয়ে নেওয়া হয়। ইজিজেট সহ অন্যান্য এয়ারলাইন্স দুর্ঘটনার কারণে যাত্রা বাতিল করেছে। আগামীকাল ভ্রমণসূচি সংশ্লিষ্ট যাত্রীদের জন্য রিবুক বা ফেরত বিকল্প দেওয়া হচ্ছে। তবে এতে কেউ হতাহত হয়নি। এখন পর্যন্ত নিহত বা হতাহত যাত্রী বিষয়ে কোনো স্থির তথ্য পাওয়া যায়নি। তদন্ত চলছে। স্থানীয় কর্মকর্তাদের বক্তব্য, Southend West Legion MP David Burton Sampson অনুরোধ করেছে জনতা এলাকা থেকে দূরে থাকুক এবং তাদের চিন্তা সকলের সঙ্গে রয়েছে। ইকো ট্রান্সপোর্ট সেক্রেটারি হিলারি আলেকজান্ডার বলেছেন, তিনি পরিস্থিতিও মনিটর করছেন। তদন্তের অগ্রগতি ও এসেক্স পুলিশ এয়ার অ্যাক্সিডেন্ট এবং ইনভেস্টিগেশন ব্রাঞ্চ AAIB দুর্ঘটনার কারণ তদন্ত করছে। তদন্তের তথ্য আহরণ করা হচ্ছে এবং সাধারণ জনগণকে সতর্ক থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। Monir Hossain, London BD TV.